tet certificate lifetime করার প্রসঙ্গে স্কুল সার্ভিস কমিশন আজ নতুন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব ক্যান্ডিডেটরা দু হাজার এগারো সালের বারোতম আরএলএসটির মাধ্যমে শিক্ষক নিয়োগ পরীক্ষায় কোয়ালিফাই করেছিলেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের tet certificate school service কমিশনের সেন্ট্রাল অফিসের সাথে সাথে রিজিওনাল অফিসেও জমা নেওয়া হবে। আগে স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল, একত্রিশে জুলাইয়ের মধ্যে সমস্ত ওয়ার্কিং ডেতে দুপুর দুটোর মধ্যে এই tet certificate জমা নেওয়া হবে life time validation TET certificate দেওয়ার জন্য। কিন্তু আজ স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, সেন্ট্রাল অফিসে জমা নেওয়া হবে জোন ভিত্তিক বিভিন্ন তারিখে। উনিশে জুন থেকে একুশে জুনের মধ্যে সমস্ত রিজিয়নের অ্যাপ্লিকেন্টসরা এই অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন। নর্দার্ন এবং ইস্টার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা হবে চব্বিশে জুন থেকে আঠাশে জুনের মধ্যে। ওয়েস্টার্ন এবং সাউথার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা হবে পয়লা জুলাই থেকে ফিফথ জুলাইয়ের মধ্যে। নর্দার্ন এবং সাউথ ইস্টার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা হবে আটই জুলাই থেকে বারোই জুলাইয়ের মধ্যে। ওয়েস্টার্ন এবং ইস্টার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা হবে পনেরোই জুলাই থেকে উনিশে জুলাইয়ের মধ্যে। সাউথ ইস্টার্ন এবং সাউথার্ন রিজিয়নের অ্যাপ্লিকেশন জমা হবে বাইশে জুলাই থেকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে। এছাড়া অবশিষ্ট যেসব অ্যাপ্লিকেশন থাকবে সমস্ত রিজিয়নের ক্ষেত্রে, তাদের অ্যাপ্লিকেশন জমা হবে উনত্রিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে। এছাড়া যারা tet certificate lifetime করার জন্য স্কুল সার্ভিস কমিশনের সদর দপ্তর কলকাতায় এসে জমা করতে পারবেন না, তারা বিভিন্ন রিজিয়নেও গিয়ে জমা করতে পারবেন। যেসব ক্যান্ডিডেটরা যেসব রিজিয়নে পরীক্ষা দিয়েছিল, তারা সেই সব রিজিয়নে গিয়ে জমা করতে পারবেন পনেরোই জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে। অর্থাৎ যেসব ক্যান্ডিডেটরা নর্দার্ন রিজিয়নে পরীক্ষা দিয়েছিলেন, তারা জমা করতে পারেন নর্দার্ন রিজিওনাল অফিস মালদায়। ওয়েস্টার্ন রিজিয়নে যারা পরীক্ষা দিয়েছিলেন, তারা জমা করতে পারবেন ওয়েস্টার্ন রিজিয়ন অফিস বাঁকুড়ায়। ইস্টার্ন রিজিয়নে যেসব ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিলেন, তারা ইস্টার্ন রিজিওনাল অফিস বর্ধমানে তাদের অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। সাউথার্ন রিজিয়নে যেসব ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিলেন, তারা সাউথার্ন রিজিওনাল অফিস কলকাতায় এসে জমা করতে পারবেন তাদের অ্যাপ্লিকেশন। এবং সাউথ ইস্টার্ন রিজিয়নে যেসব ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিলেন, তারা সাউথ ইস্টার্ন রিজিওনাল অফিস বারাসাতে এসে তাদের অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এছাড়া দু হাজার একুশ সালের নয়ই জুনে এনসিটির মেমো নাম্বার এবং দু হাজার তেইশ সালের তেরোই জুনে স্কুল শিক্ষা দপ্তরের মেমো নাম্বারের ভিত্তিতে তিরিশ ছয় দু হাজার তেইশ তারিখে School service commission TET qualified ক্যান্ডিডেটদের TET certificate lifetime valid এই প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। যেহেতু টেট সার্টিফিকেটগুলি আগেই লাইফ টাইম ভ্যালিড বলে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তাই ক্যান্ডিডেটদের এই বিষয়ে চাপ না নিতে অনুরোধ করেছেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। অ্যাপ্লিক্যান্টদের আবেদনের সাথে জমা দিতে হবে original TET pass certificate, TET pass সার্টিফিকেটের জেরক্স এবং একটি ফটো আইডি প্রুফ, যেমন voter card, Aadhaar card, PAN card, এদের যে কোনো একটি। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।